Good morning, আবার চলে এসেছি একটা ঝকঝকে তকতকে সুন্দর সকালে। আজকে আমাদের ইটালিতে লাস্ট দিন। আমরা আজকে Venice থেকে চলে যাচ্ছি লিউসার্নে। Lucerne সুইজারল্যান্ডের একটা খুব নামকরা সুন্দর মিষ্টি শহর। আজকে এদের সেই একই ব্রেকফাস্ট। আজকেও আমি ফ্রুটস নিয়েছি, ব্রেড নিয়েছি, ডিম নিয়েছি, ব্রেড বাটার আর চা। আমরা সকাল সকাল বেরিয়ে গেছি ব্রেকফাস্ট করে। আজকে আমাদের গন্তব্য Lucerne, সুইজারল্যান্ডের একটি মিষ্টি শহর। আর এই Lucerne যাওয়ার পথে আমরা দেখে নেব Lake Como. Lake Como ইটালির নর্দার্ন সাইডে, সারাউন্ডেড বাই আলপস রেঞ্জ। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ভিজিট করার মতো। তাদের মধ্যে মোস্টলি বেলাজিও, মেনাজিও, ভেরোনা এগুলো খুবই নামকরা। কিন্তু আমাদের যেহেতু হাতে সময় কম, সেহেতু আমরা রাস্তার মধ্যেই পড়বে মেনাজিও। আমরা সেই মেনাজিওর এক্সিটটা নিয়ে চলে যাব Lake Como দেখতে।
Gone somewhere and dyed my hair. Now wanna be alone. It's much to bear and you don't care, and I won't play alone. I got you in my sight. I keep all the words you said to me. I get you, get you, get you, get you on your knees. Rewrite all the things you said that I should be. I'll get you, get you, get you, now you'll beg me please. Hey. Now I stay away, you were never meant to save me. Now I stay away, I don't hear you say you're sorry. Hate I even loved you, hate I fell in love with you. Hate I even loved you, hate I I fell in love with you. Hate I even loved you. Hate I fell in love with you. Hate I even loved you. Hate I kinda fell in love with you. With you, I cried with you. Now wanna be alone. I lied for you. I
Lake Como ভীষণই ফেমাস একটা জায়গা because of its stunning natural beauty, charming lakeside villages and historic villas. এখানে অনেক সেলিব্রিটি তারা তাদের ফার্ম হাউস কিনে রেখেছেন। তাদের মধ্যে ভীষণই নামকরা জর্জ ক্লুনি। লেক কোমোর চারিপাশে যে তিনটে ডেস্টিনেশন রয়েছে যেগুলো ভীষণ ফেমাস, সেগুলো নিজেদের মধ্যে ইন্টারকানেক্টেড থ্রু ferry. Bellagio ভীষণই সুন্দর জায়গা, ভেরোনা খুবই এক্সপেন্সিভ, খুবই মনমুগ্ধকর জায়গা, আর মেনাজিও। আমরা আজকে মেনাজিওর পথেই যাত্রা করছি।
I tried for you. You wouldn't play alone. I got you in my sight. I keep all the words you said to me. I get you, get you, get you, get you on your knees. Rewrite all the things you said that I should be. I'll get you, get you, get you. Now you beg me, please. Hey. Now I stay away. You were never meant to save me. Now I stay away. I don't hear you say you're sorry. Hate I even loved you. Hate I fell in love with you. Hate I even loved you. Hate I kinda fell in love with you. Hate I even loved you. Hate I fell in love with you.
ইটালির অন্যতম এক আকর্ষণ lake como. আগেকার দিনে এখানে অ্যারিস্টোক্র্যাটস, বিউরোক্র্যাটস ওরা আসতো সময় কাটাবে বলে। এখন এখানে ধনী ব্যক্তিদের বসবাস। তারা লেক কোমোকে ঘিরে তাদের ভিলা, তাদের হোটেল সব খুলে রেখেছে। সাধারণ মানুষকে আকর্ষণ জানাচ্ছে যাতে তারা এসে তাদের কষ্টের পয়সা তাদের পকেটে ঢেলে যেতে পারে। এত সুন্দর পরিবেশ, আমি বলবো কেউ যদি ইটালিতে আসো অতি অবশ্যই এখানে একদিন বা দুদিনের জন্য তোমাদের আইটিনারিতে রাখো, এসে কাটিয়ে যেও। আমার মনে হয় তোমাদের খারাপ লাগবে না।
ইভেন যদি থাকতেও না চাও তাহলেও অন্তত কয়েক ঘন্টার জন্য এখানে এসো। এখানে ক্যাফেটেরিয়ার সামনে বসে Lake como দেখতে দেখতে কফি খাও, একটু স্ন্যাক্স খাও, তোমাদের মন একদম ভরে যাবে। আর হাতে যদি সময় বেশি থাকে লেক কোমোতে বোটিং করতে পারো। এখান থেকে অনেক শহরেও লিঙ্ক আপ আছে থ্রু বোটে, তো সেটাও করতে পারো। খুব ভালো সিনিক ভিউ দেখতে দেখতে সময় কাটানো যাবে। আলপস, মাইটি আলপসকে ঘিরে রয়েছে Lake como. খুব সেরিন এই জায়গাটি, আমার তো ভীষণ ভালো লেগেছে। আশা করি যারা আসে সবারই এই জায়গাটা খুব ভালো লাগে। আমরা এখন লেক কোমোর সামনে বসে আছি। খুব সুন্দর এই Lake como. কেউ যদি ইটালি আসো অতি অবশ্যই লেক কোমোকে নিজের আইটিনারিতে স্থান দিও। যদি হয় তাহলে এখানে অন্তত এক রাত্রি কি দু রাত্রি কাটিয়ে যাওয়ারও সাজেশন রইল। একটা কথা বলতে পারি হলপ করে যে এইখানে থাকলে মন ভরে যাবে। একটা রেস্টুরেন্টে বসে একটু খাচ্ছি, এটার নাম cafe del pace.
Hate I even loved you. Hate I kinda fell in love with you. In love with you, in love with you. Gone somewhere and dyed my hair. Now wanna be alone. It's much to bear and you don't care, and I won't play alone. I got you in my sight. I keep all the words you said to me. I get you, get you, get
মেনাজিওতে বেশ অনেকক্ষণ সময় কাটিয়ে কফি খেয়ে আমরা এখন পাড়ি দিয়েছি লিউসার্নের পথে। যেহেতু আমরা ইটালি থেকে সুইজারল্যান্ড ক্রস করছি, সেহেতু আমরা চাইছি অন্তত রোদ থাকতে থাকতে আমরা যেন এই ক্রসটা করে ফেলতে পারি। যতই হোক একটা অন্য দেশ, একটা অন্য দেশের সীমানা পাড়িয়ে পেরিয়ে আমরা অন্য একটা দেশে প্রবেশ করব, আর সেখানে ঢুকতে গেলে তার অনেক নিয়মকানুনও আছে। আমাদেরকে ইটালি পেরোনোর আগেই কিনতে হবে একটা ভিনিয়ার্ড কার্ড, যেই কার্ডটি ভীষণই দরকার সুইজারল্যান্ড প্রবেশ করার জন্য। যেহেতু আমরা সেলফ ড্রাইভ করছি আর সুইজারল্যান্ডে যেহেতু কোনো টোল বুথ অ্যাজ সাচ নেই, এই ভিনিয়ার্ড কার্ডটাই বেসিক্যালি ওদের টোল বুথ হিসেবে কাজ করে।
দেখতে দেখতে আমরা সুইজারল্যান্ড ঢুকে গেছি। কখন যে ঢুকলাম বুঝতেই পারলাম না। একটা দেশ থেকে যে অন্য দেশে ঢুকলাম তার জন্য কোনো আলাদা গেট, সিকিউরিটি চেক বা কোনো কিছুই হলো না। ফলে আমরা বুঝতেই পারিনি যে আমরা কখন সুইজারল্যান্ড ঢুকে গেলাম। হঠাৎ ট্রিগার করলো যখন আমরা রোড সাইড যে পোস্টার্সগুলো আছে, রোড সাইড যে ইনস্ট্রাকশনসগুলো আছে, সেগুলো যখন দেখলাম যে ওগুলো জার্মানিতে লেখা, তখনই মনে হলো আমরা নিশ্চয়ই সুইজারল্যান্ড ঢুকে গেছি। যদিও অনেকে বলেছে যে যেহেতু এবিস থেকে এটা কারটা হায়ার করা, সেহেতু আমাদের ভিনিয়ার্ড কার্ড অ্যাজ সাচ লাগবে না, কিন্তু তাও to be on safe side আমরা ভাবলাম ভিনিয়ার্ড কার্ডটা কিনে নেওয়াই ভালো। এটার কস্ট পড়লো ফর্টি সুইস ফ্র্যাঙ্কস। আমাদের আজকে স্টে ইবিস বাজেট লিউসার্নে। আমাদের রুম নাম্বার দিয়েছে থ্রি ফর্টি সিক্স। আরে এরকম রুম তো এর আগে কখনো দেখিনি। একটা ছোট্ট রুম, ডাবল বেড, উপরে একটা বাঙ্ক বেড, এখানে একটা লেখার জায়গা, একটা টিভি আছে ছোট্ট মতো। আমরা আজকে চলে এসেছি লিউসার্নে। লিউসার্ন হচ্ছে সুইজারল্যান্ডের একটা খুব ছোট্ট মিষ্টি শহর। আমরা আছি ইবিস বাজেটে। তো ওই হোটেল থেকে আমাদের ফ্রি পাস দিয়েছে। এই ফ্রি পাসে আমরা বাসে যত খুশি ট্রাভেল করতে পারি, ট্রেনেও যত খুশি ট্রাভেল করতে পারি উইদিন লিউসার্ন। সেই জন্য আজকে যেহেতু চব্বিশে ডিসেম্বর আর লিউসার্নের সিটি সেন্টার নাকি ভীষণ ভালোভাবে আলোয় সেজে উঠেছে, তাই আমরা সবাই মিলে আজকে বাসে করে লিউসার্ন স্টেশন যাব, মানে সিটি সেন্টার যাব, আর তোমাদেরকেও দেখাবো পার্ক স্ট্রিট ভালো সেজে উঠেছে না সুইজারল্যান্ডের লিউসার্ন ভালো সেজেছে। চলো দেখতে থাকো।
সুইজারল্যান্ডের বাসে বসে আছি লিউসার্নে। আমরা এখন সিটি সেন্টার যাচ্ছি। বাসগুলো অলমোস্ট সেম, জাস্ট লাইক রোমে যেমন ঘুরেছি সেরকমই বাস, ভেনিসেও একই। আমার মনে হয় ওভারঅল ইউরোপে একই ধরনের বাস সার্ভিস সব জায়গায় চলে। আমরা চলে এসেছি লিউসার্নের সিটি সেন্টারে। লিউসার্নের সেই ব্রিজ, যেটা লিউসার্নের খুব ক্যারেক্টারিস্টিক্স একটা ফটো পয়েন্ট বলা যেতে পারে। সবাই এখানে লিউসার্নে এলে ওই ব্রিজের সামনে দাঁড়িয়ে ফটো তোলে। আজকে পঁচিশে ডিসেম্বরের রাত, তাই এই ব্রিজ পুরো আলোয় সেজে উঠেছে। আমরা যাব এক্ষুনি ওই ব্রিজটার কাছে। কিন্তু what a marked difference, আজকে চব্বিশে ডিসেম্বরের রাত, কয়েকটা রেস্টুরেন্ট খোলা ছাড়া বাদবাকি পুরো বাজার বন্ধ, লোক খুব কম, সবাই এখানে ছুটি উদযাপন করছে। কিন্তু আমাদের কলকাতার কথা ভাবো, পঁচিশে ডিসেম্বরের রাতে চারিদিক হৈ হৈ করে সব বেরিয়ে যায়, রাস্তা একবারে আলোয় আলোকিত, দোকান বাজার খোলা, চারিদিক রমরমা। এখানে কত রেস্টুরেন্ট রয়েছে, কিন্তু চব্বিশে ডিসেম্বরের রাতে এগুলো সব বন্ধ। এদের আলোকসজ্জাটা ভীষণই রুচিসম্পন্ন, আর এই স্ট্রাকচারটা এত সুন্দরভাবে করেছে, মনে হচ্ছে যেন ক্রিসমাসের জন্যই করা। সামনে বেশ কয়েকটা রেস্টুরেন্ট খোলা আছে। লোকালসরা মনে হচ্ছে এখানে কেউ নেই, যারা আছে সবাই টুরিস্ট, মাত্র দু তিন দিনের জন্য এসেছে, সেই জন্য রাতেই বেরিয়ে পড়েছে লিউসার্ন শহর দেখতে। আর যারা লোকালস তারা ঘরে বসে সবাই মিলে ফ্যামিলিজদের সাথে মিলে ক্রিসমাস উদযাপন করছে। রেস্টুরেন্টের ভাইবসটা বেশ সুন্দর, কি সুন্দর সাজিয়েছে দেখো রেস্টুরেন্টগুলো।
এই ব্রিজটা যেটা নাম হচ্ছে চ্যাপেল ব্রিজ, এটা হচ্ছে লিউসার্নের সিটি সেন্টারে তৈরি হয়েছিল thirteen hundred sixty one A D, which is close to around eight hundred years back. এইটা তখন এই রিভারটাকে কানেক্ট করার জন্য তখন আর কিছু কানেকশন ছিল না, সুতরাং এই রিভারটাকে সেই সময় একটা সাইড থেকে আরেকটা সাইড ক্রস করতে গেলে they had to use this bridge. পরে এটাকে আরও রিনোভেট হয়ে এখন এই মডার্ন স্টেজে এটা এসছে। এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে যে এখানে প্রচুর পেন্টিংস আছে, which are like sixteenth and seventeenth century paintings, যেগুলো ইউরোপিয়ান ওয়ার যেগুলো হয়েছিল, ব্যাটলস, সেই সব ডেপিক্টেড সেই পেন্টিংসগুলো এই এখানে।
আর এই চ্যাপেল ব্রিজ দেখেই শেষ হলো আমাদের এই দিনটা। কালকে আমরা তিতলিস মাউন্টেন এক্সপ্লোর করতে যাব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের এই ইউরোপ ট্রিপ।